শুভ সকাল আমার প্রিয় পরিবারের সদস্যরা। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে। দীপার হ্যাপি ফ্যামিলিতে অন্য একটি ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। আজকে নিয়ে চলে এসেছি অন্য একটি ভিডিও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো আজকের ভিডিওর কিছু রিলেটিভ কথা বলি। তো এই দেখো ভিডিওর রিলেটিভ কথা। আজকে গুড সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে বসে পড়েছি বাটি আর ব্রাশ। তো বাটি ব্রাশ নিয়ে কি হবে? তা আজ বাটি ব্রাশ নিয়ে হবে কালার। তো মার চুলগুলো তো সম্পূর্ণ পেকে এসছে, আর উপর উপর দেখছো যেহেতু কালো, কিন্তু ভেতরে যে অংশটা আছে ছোট ছোট চুলগুলো সেগুলো সাদা হয়ে গেছে। তো ভাবছিলাম যে কালারটা করে দেবে, তো সেই কারণে স্নান করার আগেই কালারটা করার জন্য মা দোকান থেকে, পাশের দোকান থেকে তোমার একটা কালারের প্যাকেট নিয়ে চলে এসেছে। একটা নয় দুটো। তো দুটো কালারের প্যাকেটটা নিয়ে এসেছিলো, তো সেগুলোই কেটে মা বলল একটু মাথায় দিয়ে দে, তো তাই আমরা নিয়ে বসে পড়েছি আমি আর আমার ননদ। তো দেখো আমার তো প্যাকেটগুলো নিয়ে ফেলে দিচ্ছিলাম, আর মা আর আমার ননদ প্যাকেটটা ফেলবে না বলে তা হেসো নিয়ে এসে সেই প্যাকেটটাকে কেটে কিভাবে মাথার মধ্যে ব্যবহার করছে দেখছো, মানে একটু যদি লেগে থাকে সেটাও ফেলবে না। তো সেই কারণে এক কর্নারকে চিপে চিপে সেইটাকেও বের করে মাথার মধ্যে দিতে শুরু করে দিয়েছে। আর এই দেখো হাতে কালি পড়েছে, সেই কালিটা ওঠানোর জন্য বাসন মাজা কচবাইস দিয়ে হাতটা পরিষ্কার করছে। কী অবস্থা দেখছো? ও যে জানে না যে একটু লবণ বা লেবু দিলেই হাতের কালিটা উঠে যাবে, তো আমাদেরকে না বলার আগেই সে ওই কচবাইসটা নিয়ে এসে কালিটা ছোটানোর জন্য ঘষে বেড়াচ্ছে। তো অনেকটাই উঠে গেছিলো তার কালিটা। তো সে আমার ভিডিওটা করে দিচ্ছিলো, আমি বললাম তোকে ভিডিওটা করে দে, তো ও আমার করে দিল। তো কিছু বলবে আমার ননদ, সেগুলো তোমরা শোনো, আর আমাদের পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেবে।
এটা হলো মেজো কাকিমা ও সেজো কাকিমা, আর এটা হলো বড় কাকিমার ঘর, কিন্তু নাই, হলো শাক খুঁজছে না কি করতে গেছে। আর এটা হলো দীপা বৌদির শাশুড়ি, চলো দেখাই।
আর ওটা হলো ননদ,
আর এটা হলো আমি ননদ। এটা হলো দীপা বৌদির ঘর, এটা হলো ছোট কাকিমার ঘর, এটা হলো ঠাকুমার ঘর, তারপর এটা হলো বড় বৌমার ঘর।
ঝগড়ি ননদ।
বড় বৌমা, আমরা বৌমা বলি, জেঠিমা দীপা বৌদির। এটা হলো এটা হলো ও হলো এটা সন্তু দাদা ঘর, এটা সন্তু দাদা, এটা দেয়র, এটা রান্নাঘর এর, এটা হলো বড় বৌমার রান্নাঘর, এটা আমাদের রান্নাঘর, মা রান্না করছে। এটা হলো বৌমাদের দীপাবলি। আমাদের বাড়িতে কতগুলা লোক আর কতগুলা সাইকেল, বুঝলে? হ্যাঁ। আর বাড়িতে একটা হলো মোটর সাইকেল এখানে থাকে, আর একটা হলো স্কুটি থাকে।
আমগলায় দাম
আম, এই দেখো কতগুলা আম আমাদের বাগানে আছে, কি বড় বড় আম, বুঝলে? কি আম বলো তো এটা? তো না একটা আমার মাথায় লাগবো,
না, যাতা লাগাস না, মাথার চুল নষ্ট হয়ে যাবে। এখন চুলের কিছু হয়নি
তোমার মাথায় লাগবে।
না, আমি চুলের কালার করে সন্ধ্যার সময় আমার যখন টাইম আমি চুল করে দেবো।
আমার তো মোমো দেয়নি, কে দি না হলো ডিম,
ডিম ফাটিয়ে দিলে মাথাটা ভালো হবে।
দেখ কে দিবে, পেঁয়াজ দিলে ভালো।
এটা প্রতিমা দাদা মন্টু।
আমি দেবো না লে তা
ও মন্টু,
This is প্রতিমা ঝাপড়ি বালি ঝাপড়ি বালি।
এখানে প্রতিমা মুখ গেছে লোক এখানে আবার।
ওই দেখো বড় মামা, এই দেখো। আর দেখো না, আর দে না, সারা সাথে নাক করছে কিছু। এই দেখো বড় বৌমা, এটা হলো উনির ঘর।
কাজের চাপের জন্য ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো এই দেখো মঙ্গলবার, আর মঙ্গলবার জানোই তো আমি মঙ্গলচণ্ডী পুজো করি, তো সেই কারণে গায়ে পালন, তো অন্যের বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেই প্রসাদ খেয়ে তারপরে জল খাবো বলে আমি প্রসাদ একটা মুখে দিয়ে দিলাম, তারপরে মেয়েকে দিয়ে দিলাম।
ওগুলো তাতে খাওয়া দাওয়া
তো মেয়ে তো দাঁত ভেঙে গেছে, সামনে দিয়ে খাবে না কি করে খাবে সে ভেবে পাচ্ছিল না, তো বলছে মা আমি খাবো না।
সবগুলো প্রসাদগুলো খেয়ে নিবা।
তাই বললাম এক সাইড দিয়ে খা, কারণ দুটো দাঁতই ভেঙে গেছে জানো। আর তার জন্য আমি আমার যেহেতু মঙ্গলবার সেই কারণে রান্না করব, তো আমি ভাত যেহেতু খাবো না সবজি খেতে পাবো, তো সবজি তারপর রুটি বা লুচি বা পরোটা যাই বলো না কেন, আটা জাতীয় জিনিস খেতে পারবো বা ফল টল, ভাত অন্যটাই পাবো না। তো সেই কারণে আমি ভাবলাম আজকে ছোলার ডাল করব আর সয়াবিনের তরকারি আর বিভিন্ন রকম আছে যা সবজি আছে সেগুলো করব। তো আমার জন্য এ দুটো করবো, তাহলে আমার হয়ে যাবে। তো আমি ছোলার ডালটা খেতে খুব ভালোবাসি, তো তোমরা কে কে ছোলার ডাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ছোলার ডালটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে প্রেসারে দিয়ে দেবো। আমি দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ গালানি যায়নি ততক্ষণ ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পরে আবার দিয়ে দিয়েছিলাম প্রেসারে। সিটি মেরে ডালটা তৈরি করছি। আর আমার ভিডিওটা এইসব দাদা ও দিদি ভাই আছেন লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক করে দেবেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবার ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করবেন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়, আপনার সুযোগ সময় মতো আমার ভিডিওগুলো দেখে ফেলতে পারবেন। তো চলুন, এই দেখুন রান্না করার জন্য প্রেসারে দিয়ে দিয়েছি এক চুটকি লবণ আর একটু কাঁচা তেল আর দুটো শুকনো মানে কাঁচা লঙ্কাই ওই লাল লাল হয়েছিল সেগুলোই দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আমার সেদ্ধ লঙ্কা খেতে একটু খুব ভালো লাগে, তাই আমি সেদ্ধ লঙ্কাটা ডলাবো না, ওটা গোটাই রেখে দেবো আমার জন্য। তো প্রেসারে বসিয়ে দিয়েছিলাম, তো প্রেসারটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে, গ্যাসটা অন করে দেব। আর এই দেখো আমার পাটা আর নোড়া, দেখছো কত বড় কোটা মোটা। আরও ছিল জানো, আমার ঠাম দিদা শাশুড়ি যখন নিয়েছিল না আরও বড় ছিল, আরও মোটা ছিল। ও ঘষে ঘষিয়ে ঘষিয়ে ওকে আরও পাতলা করে ফেলেছি। না হলে আগে তো চেড়ে মানে অন্য কেউ বাটনা করতে গেলেও ভয়ে কেউ আসতো না আমাদের পাটাতে। তো এখন বরং অনেক পাতলা হয়ে গেছে, তো মশলা করতে এখন খুব ভালো লাগে এই পাটাতে। তো সেই কারণে মশলাটা আমি পাটার মধ্যেই করি। আমাদের তো আর মিক্সি নেই যে আমরা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে মশলা করে নেব। তো আমাদের পাটা বেটেই খেতে হয়, অনেক যতগুলোই মশলা হোক না কেন সবই পাটাতেই করতে হয়। তো পাটার মশলা খেতে অনেক সুবিধা হয়। আর যেহেতু আমাদের জ্বালানিটা ছিল না, সেই কারণে আমি গ্যাসে রান্না করে নিচ্ছি আজ। কারণ গ্যাস আমরা বাই চান্স মানে ধরো জ্বালানি না থাকে তখনই রান্না করি, তার আগে রান্না করি না। শুধু ভাতটা তাড়াতাড়ি করতে হয়, কারণ তখন স্কুলের টাইম, ভাতটা চাপিয়ে দিলে উনুনের মধ্যে আঁচটা দিতে হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ডালটা প্রেশারে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর সিদ্ধ হয়েছে। অল্প পরিমাণে জল দেব, যেহেতু ভাতের সঙ্গে খাবো না, রুটি বা লুচি বা পরোটার সঙ্গে খাবো, সেই কারণে জলটা অল্প পরিমাণে দিব। তো এদিকে আমার সোয়াবিনের তরকারিটাও হয়ে এসেছে। আর কড়াইয়ে চাপিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে তেল, শুকনো লঙ্কা, একটু জিরের ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে মশলাগুলো যেগুলো বেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব, ভালো করে মিক্স করে নেব। সামান্য পরিমাণে একটু চিনি দেবো, কারণ চিনিটা দিলে কি হয় বলো তো, মিষ্টি ভাবটাও আসে আর একটা মিষ্টি কালার আসে, সেই কালারটা আমার দেখতে ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো না আমার পড়তে খুব ভালো লাগে, যে ছোটো ছোটো কমেন্টগুলো আমাকে করো, তার কমেন্ট দেখে আমার খুব ভালো লাগে যে তোমরা আমাকে কমেন্ট করো। আমি যখনই কমেন্ট পাই আগে সবার আগে কাজ পেলে কমেন্টগুলো দেখে আসি যে আমাকে কে কী কমেন্ট করেছো। তো তাই বলবো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে আমার ডালটা আজকে কেমন হয়েছে। আর আমাদের পরিবারের আনন্দটা আমরা এইভাবেই কাটাই একসঙ্গে মিলেমিশে। আমার রান্নাটা কমপ্লিটের মধ্যে হয়ে এসছে। আজকের ভিডিওটা এই পর্যায়ে, আপনাদের সুস্থ কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর যদি ভুলভ্রান্ত হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আজকের ভিডিওটা এটুকুই। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।